সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এ বাংলাদেশ। এ মাটির জলে ফুলে ও ফসলে বেড়ে ওঠে বাংলার প্রতিটি প্রাণ। সে মাটির স্পর্শে এগিয়ে চলার প্রত্যয়ে দীপ্ত টেলিভিশনের কৃষি বহর আজ এসেছে সুনামগঞ্জ জেলার প্রান্তিক কৃষকের কাছে।
এক পর্বে আমরা দেখিয়েছিলাম সুনামগঞ্জ জেলার ধর্মপাশা উপজেলার কৃষি জীবন। আমরা আগেরবার যখন এসেছিলাম তখন দেখেছিলাম এই জমিতে কৃষকরা বুনছে তাদের ফসল। তারা যেন ফসল বুনছে না, তাদের স্বপ্ন বুনছে। তাদের মুখে ছিল হাসি আর চোখে স্বপ্ন, কিন্তু আগাম বন্যায় তাদের সেই স্বপ্ন ভেসে গেছে। তাই আজ তাদের মুখ থেকেই আমরা শুনে নেব তাদের স্বপ্ন ভাঙার গল্প। আমরা এখন যে জায়গা দিয়ে নৌকা নিয়ে যাচ্ছি, গতবার যখন কৃষি বহর এখানে এসেছিল এই রাস্তা দিয়ে ধুলো উড়িয়ে গিয়েছিল গাড়ি, আর এখন এখানে কমপক্ষে 15 ফিট পানি। এই পানি কি বানের পানি নাকি কৃষকের স্বপ্ন ধুয়ে যাওয়া পানি? ভাই, আপনার নাম কি?
দুলাল পাল।
আপনার বাড়ি তো এই এলাকায়।
এই এলাকায়
আপনার কতটুকু কৃষি জমি আছে?
আমার 7-8 বিঘা জমি আছে।
তো এবছর কেমন ফসল পেয়েছেন?
ফসল ভালোই হয়েছিল, কিন্তু ফসল তুলতে পারি না, বন্যায় বাসায় নিয়ে গেছে। এই যে দেখতেছেন পানিগুলা, এই পানিগুলা সম্পূর্ণ ফসলের জমি পানিতে ভাসিয়ে গেছে গা। এখানে
তার মানে আমরা এখন যেখানে আছি এটা ফসলের জমি, আপনারা এখানে চাষাবাদ করেন।
ফসলের জমি, এখানে আমরা চাষাবাস করি।
তো আপনি কি এবছর কোনো ফসল পাননি?
ফসল আমরা পাই নাই, সাধারণ সামান্য কিছু তুলছি, তুলতে পারি নাই। আর তুলবো কী করে, মনে করেন আমার এক জমি তুলতে গেলে আপনার এই 600 টাকা, 700 টাকা, 800 টাকা, 1000 টাকা রোজ কামলার বেতন দিতে হয়, 3জন 4জন লাগে এক জমি কাটলে। আর নিতে যায় আমাদের সমস্যা, নিতে যায় নিতে পারি নাই, পানির গাড়ি ঘোড়া আসে না কিছু না, নিজে গাড়ি নিতে পারি না, গরুর গাড়ি যেতে পারে না, কী করে আমরা এই ফসল তুলবো? আমরা দেখেন এই এলাকার অবস্থা, এই যে পানি দিয়ে নেওয়ার কোনো পরিস্থিতি আমাদের নাই।
কাজে আমরা তুলতে পারি না। সাধারণ যারা টানে টুনে কিছু আছে, সাধারণ কিছু তারা তুলতে পারছে।
তো এখন আপনারা চলছেন কিভাবে?
এখন কিভাবে চলছে? এখন চলতে আমাদের খুব সমস্যা হচ্ছে, কেউ জানে কেউ অমুক জায়গাতে, আমরা তো মাছও মারতে পারি নাই, কারণ সরকার এই যারা দেওয়া এই কাজে মানে আমাদের এই নিয়ে আর কোনো কাজ কাম করতে পারি না। অনেক যাইতে হয় এই দূর দূর হবে, ঢাকা, অমুকানো, কুমিল্লা, চিটাগাং, এইসব জায়গায় কাজ করিয়া কোনোভাবে সংসার আমাদের চালাইতে হয়। খুব কষ্ট করে আমাদের চলতে হয়।
আপনার ছেলে মেয়ে কয়জন?
3 মেয়ে 1 ছেলে।
তারা কি করে?
সাধারণ কিছু পড়ালেখা করতেছে, আমার মেয়ে পড়ালেখা করতেছে, ছেলেও পড়ালেখা করতেছে। খুব কষ্ট হতেছে পড়ালেখা করাইতে, তারা পারতেছে না এটা পড়ালেখা করাইতাম।
তো আপনার কি মনে হয় এই বন্যা থেকে ফসলগুলো বাঁচানোর জন্য কি করা যায়?
আমাদের বেড়িবাঁধগুলো আছে, বেড়িবাঁধগুলো বহুত আগে একবার কাজ হয়েছিল, এখন তো বেড়িবাঁধগুলো কাজ হয় না, অফিসের লোকেরা আসে না, দেখে না। বেড়িবাঁধটা দেখতো তাহলে হয়তো আমাদের এই ফসলগুলো এলে বাঁচত।
আচ্ছা, গতবার আমরা জেনেছিলাম যে কৃষি অফিসাররা আপনাদের আগাম ফসল বোনার জন্য পরামর্শ দিচ্ছেন, তা এটা কি আপনারা করেছিলেন?
হ্যাঁ, আগাম ফসল আমরা বুনেছি। আগাম ফসল বলতে গেলে তো ২.৫ 29 এখন লাগাই আমরা, লাগাইলে মনে করুন যে আমরা তো এটা লাগাইলে ফসল ফলাইলে তো আমরা এটা কাটতে পারি না, পানি নিয়ে থাকে। আগে তো এর আগে তো মনে করুন পানি চৈত মাস হয়ে এসে পড়ে, এটা তো মনে করুন বৈশাখ জ্যৈষ্ঠ মাস পর্যন্ত আমরা ফসলটা তুলতে হয়,
তার মানে আপনার এই পানি সরতে সময় লাগছে, সেজন্য ফসল বুনতেও আপনার দেরি হচ্ছে।
দেরি হচ্ছে।
আচ্ছা, তো আপনি আগে বলেছিলেন যে বোরো ফসলটা আগে বোনা যায় এবং তাড়াতাড়ি কেটে ফেলা যায়, বোরো ফসল বুনছেন না কেন?
বুড়ো ফসল তো মনে করুন যে আগে বুড়ো ফসল বুনলে পরে দেয়া চৈত মাসও কাটা যায়। বুড়ো তো কোনো দাম নাই, বুড়ো তো মনে করুন যে আমরা বানাইলে কি বুড়ো তো হয়ও অল্প আর দামও নেই।
আপনি কি জানেন যে সরকার থেকে ধান কাটার জন্য মেশিন দেওয়া হচ্ছে?
সরকার থেকে মেশিন দেওয়া হচ্ছে, হয়তো এটা আমাদের এলাকায় আসে নাই, হয়তো অন্য অন্য জায়গায় শুনছি, কিন্তু আমাদের এলাকায় তো এখনও এইগুলা আসে নাই।
এখনো আপনাদের কাছে এসে পৌঁছায়নি, তবে আমরা আশা করব যে খুব শীঘ্রই আপনারা এই প্রযুক্তি পাবেন এবং আরও আশা করব যে আপনাদের বেড়িবাঁধগুলো বাঁধা হবে, রাস্তাঘাট তৈরি হবে, আমরা এটা আশা করব। তো আমাদেরকে সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আমরা জানলাম যে এই এলাকার সমস্ত ধানি জমি বন্যার পানিতে ডুবে গেছে, কেউ ফসল পায়নি।
আমরাও একই অবস্থা, পানিগুলি মনে করেন আরো 25 ফুট নিচে আমরা গুলি জমি, পানি ধানের জমি।
এগুলো আপনাদের ধানি জমি, আপনারা এখন চলছেন কিভাবে?
হ্যাঁ, এই তো কায় কামলা দেই, কষ্ট করে চলতে হয় কি
ভাই, আপনি এবছর কিরকম ফসল পেয়েছেন?
না, তেমন ফসল পাই না, কারণ যে 8-9 কানি জমি আছে, যদি ঠিক মতন ফসল কাটতে তুলতে পারতাম তখন আমরা একটু এই বাড়িতে বসে বসে খাইতাম, ঘুরাইতাম। এখন তো মনে হয় ফসলগুলা ঠিক মতন কাটতে উঠাইতে পারি না, কারণ বন্যা নিচে গা। কিন্তু আমাদের জমিতে আমরা কামলা কাটাই, কিন্তু এখন মানুষের বাড়িতে আমরা কামলা দিতে হয়।
ভাই কেমন আছেন?
ভালো।
ভাই, এই এলাকার ফসলের কি অবস্থা এবার?
যারা লামাত করছিল তারা তো 1 কেজি ধান উড়াইতে পারেনি, যারা টানে করছিল তারা দুই সাইডে গৃহস্থ টানে জমি আসছিল তারাই উড়াইছে। আর নিচে যারা আসছিল তারাও মনে করেন 1000 টাকা রোজের কামলা দিয়াও ধান আনানোর মতন এমন কোনো ব্যবস্থা আসছিল না, রাস্তাঘাট নাই। একটা রাস্তাঘাট যে একটা রাস্তা দিয়ে যে গাড়িটা বইরে যে বাড়িতে আইব এমন কোনো পদ্ধতি নাই এখনো পর্যন্ত নাই। আরও আমার বাপদাদার আগে থেকে তো আসিলই না, এখনো পর্যন্ত হয় নাই। আর এই দেশে তো মনে করেন এখন ধান সব চলে গেছে, চলে ফিরা খাওয়ার মতন কোনো রাস্তাঘাট নাই। কিছুদিন পরে মনে করেন এখন যদি এই ফানি আইসে, ফানিতে এমন তো ধরনের আমাদের এলাকার গরিব আছে, আমরা গরিব মনে করেন মাছ মারে কামু এমন কোনো পদ্ধতি নাই। আর এই যে ফানি আয়ে পরে মনে করেন এমনও ফানি আয়ে পরে ফাল্গুন মাসে আয়ে পরে, চৈত্র মাসও আয়ে পরে, বৈশাখ মাসও আয়ে। একটা বান আসিল অনেক দিন আগে, এই বানটা আস্তে আস্তে ভাঙতে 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 এখন জমি আর বান সমান হয়ে গেছে। কিন্তু এই বানটা যদি ভালো করে যদি পদ্ধতি নিয়ে যদি আটকাইতো তাহলে হয়তো মনে করেন ফসল কিছু ঘরে আনার মনে একটা আশা আছে, এছাড়া আর কোনো কিছু নাই। আমরা এই কিছুদিন পরে মনে করেন অন্য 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 জায়গায় চলে যাইতে হইব, কাজ কাম করে তো খাইতে হইব,
তাহলে তো আপনাদের দিন কাটছে অনেক কষ্টে।
অনেক কষ্টে।
ভাই, আপনার কষ্টের কথা শুনলাম, আমাদের সাথে কথা বলার জন্য ধন্যবাদ। আমরা এখন কথা বলবো এই এলাকার ইউপি চেয়ারম্যানের সাথে। কেমন আছেন ভাই?
জি ভালো, আপনারা তো ভালো।
জি ভাই, আমরা আগেরবার যখন এসেছিলাম তখন দেখছিলাম যে এলাকার কৃষকরা ফসল বুনছেন, ভালো ফসল ঘরে তুলবেন সেই আশায়। তো বানের জলে ফসল ভেসে গেছে, আপনার কি বলার আছে এ বিষয়ে?
আমরা বিশেষ করে সুনামগঞ্জ এলাকার ধর্মপাশা উপজেলার এই যে হাওর এলাকা, এটা কৃষি নির্ভরশীল একটা এরিয়া এলাকা। এখানে প্রতি বছরই কৃষকরা অনেক কষ্ট করে, যেমন অনাবৃষ্টি এবং পানির অভাব দেখা দেয়, তেমনি অকাল বন্যা। এরপরেও আমরা কৃষিকাজ করে আসছি। গতবার আইসা আপনারা দেখে গেছেন ফসল তৈরি, এবং এখন আইসেন শুধু হাহাকার জল আর জল, পাহাড় থেকে নামা ঢল অকালে এসে প্রবেশ করে অসময়ে এই এলাকার বাঁধ ভেঙে সমস্ত ফসল কৃষককে নিয়ে যায়। এই বছরও তদ্রূপ অবস্থায় সৃষ্টি হয়েছে, আপনার ফসল ফাঁকার আগেই এই এলাকার আপনার সমস্ত ফসল পানিতে তলিয়ে গেছে। আর অকাল বন্যা এদিক দিয়ে আপনার নদীগুলা আপনার বাইসা যাওয়াতে, পুরাপুরি বড় হয়ে যাওয়াতে এই অকাল বন্যার সৃষ্টি হয়। যতক্ষণ পর্যন্ত এই অকাল বন্যা রোধ না করা গেছে, নদীগুলা খনন না করা গেছে, ততক্ষণ পর্যন্ত এই এলাকার কৃষক এবং কৃষিজমি কোনোটাই রক্ষা করা সম্ভব হবে না। প্রত্যেকটা কৃষক দরিদ্রের একদম নিম্ন সীমানায় এসে পৌঁছে গেছে। আমার আপনাদের মাধ্যমে আমি এই সরকারকে বারবার অনুরোধ জানাচ্ছি এবং আজও জানাচ্ছি যাতে এই এলাকার নদ নদীগুলা খনন করে এই এলাকার মানুষকে অকাল বন্যার হাত থেকে এই সরকার যেন রক্ষা করে।
ভাই, আমরা আসার সময় দেখলাম রাস্তাঘাটের খুব খারাপ অবস্থা, আবার বিলেও কোনো রাস্তা নেই। তো বন্যা আসার যদি সময় হয়ে যায় বা বুঝতে পারে যে বন্যা আসবে, সে সময় যে দ্রুত ফসলগুলো বাড়িতে তুলবে এরকম কোনো ব্যবস্থা নেই। তো এই বিষয়ে আপনারা কি ব্যবস্থা গ্রহণ করছেন?
আমার ধর্মপাশা থানার মধ্যে মোটামুটি এই আওয়ামী লীগ সরকারের মাধ্যমে বিভিন্ন রাস্তাঘাট উন্নয়ন হয়েছে। তবে আপনার এই যে বাটাপাড়া, এই যে এখানে আপনারা দাঁড়িয়ে রয়েছেন, এই গ্রামটা অবহেলিত। আপনারা যে রাস্তা দিয়ে আইছেন এই রাস্তাও দেখছেন কাদা মাটিতে ভেঙে গেছে, বৃষ্টির পানিতে ভেঙে গেছে গা। আর হাওরের মধ্যে লাউরি একটা বিরাট বড় জাঙ্গাল আছে, এটা দিয়েই চলাফেরা করে। আমি চেষ্টা করব আমার মাননীয় সংসদ এবং যোগাযোগ মন্ত্রী মহোদয়ের মাধ্যমে এই রাস্তাটা পুনর্নির্মাণের দাবি দিয়ে পুনর্নির্মাণ করতে। আর এই রাস্তাটা অলরেডি স্কিম দেওয়া আছে, স্কিম পাস হয়ে গেছে। আগামীতে আসলে পরে ইনশাল্লাহ আপনারা দেখবেন যে এই রাস্তা যাতায়াতের পুরাপুরি অবস্থা সৃষ্টি হয়েছে।
গতবার আমরা যখন এসেছিলাম উপজেলা কৃষি কর্মকর্তার কাছ থেকে জানতে পেরেছিলাম যে সরকার ধান কাটার জন্য মেশিন সরবরাহ করছে, কিন্তু এই এলাকার লোকদের সাথে আমরা কথা বলে জেনেছি যে তারা এই বিষয়ে কিছু জানে না বা এই সুযোগ সুবিধাটা পাচ্ছে না। এ বিষয়ে আপনার কি বক্তব্য?
যা দিচ্ছে এটা পরিমাণে খুবই কম, প্রতি ইউনিয়নে একটা করিয়া, প্রতি ইউনিয়নে হাজার হাজার একর জমি, একটা ধান দেওয়ার মেশিনে কে পায় কে পায় না এটা কেউ জানে কেউ জানে না। হ্যাঁ, যদি প্রত্যেকটা ইউনিয়নে অন্তত 2-4 10টা করে মেশিন সাপ্লাই হতো, তাহলে আমার মনে হয় যে এই যে শ্রমিক যারা আছে, যে শ্রমিক আপনার অসুবিধাটা, শ্রমিক না পাওয়ার যে বিষয়টা, এটা অনেকটা চাহিদা পূরণ করতো। দিছে না বলে এক কথাটা একদম এটা ঠিক না, তবে দিছে, এটা একটা ইউনিয়নে একটা পরিবারে দিলে আপনি হাজার হাজার পরিবার, এরা তো না দেখবারই কথা, বিভিন্ন গ্রাম দূরাদূরি 30-40টা গ্রাম, এটা কে পায় কে পায় না, কাজে কেউ দেখছে কেউ দেখছে না।
ভাই, আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ, কারণ এই অবহেলিত অঞ্চলে আপনারা এসেছেন গ্রাম বাংলার খবর নেওয়ার জন্য, যার জন্য আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই যে এই এলাকার আরও এলাকা আছে, এই এলাকার যে সমস্ত খবরাখবর আছে এগুলো যদি টিভি চ্যানেলের মাধ্যমে প্রচারিত হয় তাহলে অন্তত এলাকার মানুষ খুবই উপকৃত হবে।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও।
ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে।
ভাই, আমরা ধর্মপাশা উপজেলার বেশ কয়েকটি এলাকা ঘুরে ঘুরে দেখলাম। তো এবছরও দেখলাম আগাম বন্যায় বোরো মৌসুমের ফসল ডুবে গেছে।
পুরো ধর্মপাশা উপজেলা মিলিয়ে 82টা হাওর আছে। এর মধ্যে 22টা হাওরে যে আগাম বন্যার কারণে পানি আক্রান্ত হয়ে নষ্ট হয়েছে। বাকি হাওরগুলো আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন তৎপরতা নিয়ে হাওরগুলো জনগণকে উদ্বুদ্ধ করে বাঁধগুলোকে মজবুত করে আমরা ফসলটা রক্ষা করতে পেরেছি। আর একটা সমস্যা এখানে শুধু আগাম বন্যার পাশাপাশি শ্রম ধানটা একসময় প্রায় কাছাকাছি সময়ে কর্তন করার উপযোগী হয় এবং শ্রমিক সংকট থাকে, এই কারণেও অনেক পাকা ধান কাটতে পারে না। আমরা কৃষি বিভাগের পক্ষ থেকে এবছর এরকম যন্ত্রের মাধ্যমে ধান কর্তনের জন্য আমরা কর্মসূচি হাতে নিয়েছি। আমাদের মন্ত্রণালয়ের একটা কর্মসূচি আছে, হাওর প্রণোদনা কর্মসূচি, এর মধ্যে 8টা ধান কাটা যন্ত্র আমরা বিনামূল্যে দিয়েছিলাম। আমাদের উদ্বুদ্ধকরণ প্রক্রিয়া এবং বিভিন্ন কর্মসূচির মাধ্যমে চাষিরা উদ্বুদ্ধ হয়ে 10টা যন্ত্র ধান কাটার রিপার বলি, এটা তারা ভর্তুকি মূল্যে কিনেছে। এছাড়াও অন্য উন্নত মানের যন্ত্র, অন্যরকম উন্নত মানের যন্ত্র আমরা ধর্মপাশায় প্রদর্শন করে চাষিদেরকে দেখাইছি, যে যন্ত্রটার মাধ্যমে ধান কাটা, মাড়াই, ঝাড়াই এবং শুধু বস্তার মধ্যে ভর্তি হয়, শুধু বস্তাগুলো সরাইয়া নিয়ে আসলে চলে। চাষিরা এই জিনিসটা পছন্দ করছে। এটা পানিতেও কাটা যায়, শুকনোতেও কাটা যায়। আমরা সরকারের কাছে প্রস্তাব দিয়েছি যে এই যন্ত্রগুলো ভর্তুকির আওতায় আনার জন্য, এবং বাঁধগুলোও সরকারের পক্ষ থেকে পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে ওইটাও মজবুত করতে হবে। অনেক সময় আরও আগে বন্যা চলে আসতে পারে।
ভাই, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
এখন আপনাদের জন্য রয়েছে দীপ্ত কৃষির নিয়মিত আয়োজন কৃষি সংবাদ।
Deepto Krishi সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি নুসরাত অরিন। সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি Deepto Krishi সংবাদ শিরোনাম। কৃষি খাতে সুদের হার সর্বোচ্চ 10% নির্ধারণ। বিশ্বের সবচেয়ে দামি মহিষ যুবরাজ। চকলেট তৈরির প্রধান উপকরণ সরবরাহকারী আইভরি কোস্ট। শুনছিলেন Deepto Krishi সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আমাদের দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি কৃষি। কৃষির অগ্রগতির চাকা সচল রাখতে বাংলাদেশ ব্যাংক ১ জুলাই থেকে কৃষি ঋণের সর্বোচ্চ সীমা ১% কমিয়ে ১০% নির্ধারণ করেছে।
১ জুলাই থেকে কৃষিখাতে সুদহারের ঊর্ধ্বসীমা কমিয়ে ১০% আনা হয়েছে। জুলাই থেকে দেশের বাণিজ্যিক ব্যাংকগুলোর কাছ থেকে ১০০ টাকা কৃষি ঋণ নিলে বছরে সুদ আদায় করা যাবে সর্বোচ্চ ১০ টাকা। এতে কৃষকরা তাদের উৎপাদনে গতিশীলতা পাবে এবং উৎপাদন অব্যাহত রেখে পূর্বের তুলনায় অধিক লাভবান হবেন। বাংলাদেশ ব্যাংক কৃষি ঋণের সুদহারের সর্বোচ্চ সীমা নির্ধারণ করে দিয়েছে, যার ফলে কোনো ব্যাংক গ্রাহকের কাছ থেকে নির্ধারিত সুদের অধিক আদায় করতে পারবে না। তবে ব্যাংক চাইলে নির্ধারিত সুদের চেয়ে কম সুদেও কৃষি ঋণ দিতে পারবে। কৃষি ঋণের সুদ কমানোর ফলে আমাদের দেশের কৃষক ও কৃষি পণ্যর উৎপাদনশীলতা বৃদ্ধি পাবে বলে অভিজ্ঞ মহল মনে করেন।
উচ্চ উৎপাদনের জন্য বিশ্বখ্যাত মুর্রাহ প্রজাতির মহিষের আবাসস্থল ভারতের হরিয়ানা রাজ্যে। এই মহিষের মধ্যে একটির নাম যুবরাজ। বলা হয়ে থাকে এটি পৃথিবীর সবচেয়ে দামি মহিষ।
এই মহিষটির নাম যুবরাজ। বলা হয়ে থাকে এটি পৃথিবীর সবচেয়ে দামি মহিষ। ভারতের হরিয়ানার এই মহিষের দাম ৯ কোটি টাকা। যুবরাজ মুর্রাহ প্রজাতির এই মহিষটির জন্ম ভারতের হরিয়ানা রাজ্যের রোহটাক ও জিন্দ জেলায়। মুর্রাহ প্রজাতির এই মহিষটি উচ্চ উৎপাদনের জন্য বিশ্বখ্যাত। ১৪ ফুট লম্বা যুবরাজের দৈহিক ওজন প্রায় ১৫০০ কেজি। যুবরাজের মালিক করমবীর সিং বলেন, প্রতি বছর যুবরাজের মাধ্যমে প্রায় ৫০ লাখ রুপি আয় হয়। যুবরাজের খাদ্য তালিকাও বেশ রাজকীয়। দৈনিক ২০ লিটার দুধ, ৫ কেজি আপেল ও উন্নত মানের পশু খাদ্য। যুবরাজের শরীর থেকে প্রতিদিন ৩.৫ থেকে ৫ মিলিলিটার পর্যন্ত শুক্রবীজ সংগ্রহ করা যায়। যুবরাজের শুক্রাণু দিয়ে একটি মহিষের কৃত্রিম প্রজননের জন্য নেওয়া হয় ১৫০০ রুপি। সে হিসাবে যুবরাজের মালিক সহজেই মাসে ২,১০,০০০ রুপি আয় করতে পারেন। চণ্ডীগড়ের এক কৃষক যুবরাজকে কিনতে ৭ কোটি রুপি দাম হেঁকেছিল। তাই যুবরাজ বিশ্বের সবচেয়ে দামি মহিষের স্বীকৃতি পায়।
সব বয়সী মানুষের কাছে চকলেট খুব আকর্ষণীয় একটি খাবার। চকলেট তৈরির মূল উপকরণ হলো কোকোয়া গাছের বীজ। আর এই কোকোয়া গাছের বীজ সরবরাহকারী দেশগুলোর মধ্যে শীর্ষস্থানে রয়েছে আইভরি কোস্ট।
কোকোয়া মূলত দক্ষিণ আমেরিকার গ্রীষ্মমণ্ডলীয় এলাকা আমাজন উপত্যকার উদ্ভিদ। কোকোয়া গাছের বৈজ্ঞানিক নাম দিওব্রোমা কাকাও। গ্রিক ভাষায় দিওজ মানে ঈশ্বর এবং ব্রোমা মানে খাদ্য, অর্থাৎ এটি ঈশ্বরের খাদ্য। কোকোয়া গাছ খুব বেশি বড় হয় না, বড়জোর ২০ থেকে ২৫ ফুট পর্যন্ত উঁচু হয়। এটি চিরসবুজ বৃক্ষ এবং গাছের পাতা গাঢ় সবুজ রঙের। কাণ্ড ও ডালে সাদা ও গোলাপি রঙের ছোট ছোট থোকা থোকা ফুল ফোটে। কোকোয়া ফল দেখতে অনেকটা নাশপাতির মতো। পেকে গেলে মেটে লাল বা হলুদ রং ধারণ করে। এই বীজ শুকিয়ে নিয়ে গাজানোর পর তা গুঁড়ো করা হয়। এই গুঁড়ো থেকেই তৈরি হয় চকলেট। ১৬৫৭ সালে এক ফরাসি নাগরিক লন্ডনে চকলেট হাউস প্রতিষ্ঠার মাধ্যমে চকলেট জনপ্রিয় করে তোলেন। ১৮৯০ সাল থেকে শুরু হয়ে ১৯৫০ সালের দিকে এর চাষের বেশি প্রসার ঘটে। বর্তমানে পৃথিবীর ৪৩% কোকোয়া উৎপাদন হয় আইভরি কোস্ট থেকে।
সবুজের সমারোহে ভরে উঠুক আপনার ক্ষেত খামার ও বাড়ির আঙিনা। ঘরের কোণের শাকসবজিতে পুষ্টি সমৃদ্ধ হোক আপনার পরিবার। এই প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের Deepto Krishi সংবাদ। ধন্যবাদ সবাইকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখুন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। আপনারা চাইলে ইমেইল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন 01709662063 এই নম্বরে।
ভাটি অঞ্চলের কন্যার কেশ এখন আর খোলা দেখা যায় না, তার ভেতর থেকে বেরিয়ে আসে কৃষকদের কষ্টের দীর্ঘশ্বাস। এই কৃষকদের শুভ কামনায় আমি আফরিন আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।